রামায় রামভদ্রায় রামচন্দ্রায় মেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ। হরে কৃষ্ণা। আজ শুভ রামনবমী তিথি, অর্থাৎ মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্র ভগবানের শুভ আবির্ভাব তিথি। অগস্ত্য পুরাণে উল্লেখ করা হয়েছে যে এই তিথি অর্থাৎ রামনবমী তিথি কোটি সূর্যগ্রহণ অপেক্ষাও অনেক বেশি শ্রেষ্ঠ। যে ব্যক্তি এই তিথি পালন করেন তিনি তাকে আর জননী জঠরে জন্মগ্রহণ করতে হয় না, অর্থাৎ তিনি ভগবত ধামে ফিরে যেতে পারেন। কিন্তু যে ব্যক্তি এই তিথি পালন করেন না, অর্থাৎ ভগবানের শ্রদ্ধা সহকারে পূজা বা উপবাস করেন না, তাকে কুম্ভীপাক নরকে গমন করতে হয়। বাল্মীকি রামায়ণে, অগস্ত্য সংহিতায় ও বিভিন্ন শাস্ত্রে, এমনকি হরিভক্তি বিলাসেও উল্লেখ করা হয়েছে যে এই চৈত্র মাসের শুক্লপক্ষের রামনবমী তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই চৈত্র মাসের শুক্লপক্ষের মধ্যাহ্নকালে যখন পুনর্বসু নক্ষত্র যুক্ত হয়েছিল, তখন শ্রী ভগবান রামচন্দ্রের আবির্ভাব হয়েছিল। রময়তে ইতি রাম, অর্থাৎ যার নাম সকলকে আনন্দ প্রদান করেন। বশিষ্ঠ মুনি যখন শ্রী রামচন্দ্র ভগবানের নামকরণ করেছিলেন, তখন তিনি বলেছিলেন যে অখিল বিশ্ব ব্রহ্মাণ্ডকে যিনি আনন্দে উদ্ভাসিত করতে পারেন তারই নাম রাম। এই শ্রী রামচন্দ্র ভগবান ক্ষত্রিয় কুলে জন্মগ্রহণ করেছিলেন। শ্রীল প্রভুপাদ শ্রীমদ্ ভাগবতে তাৎপর্যে উল্লেখ করেছেন যে শ্রী রামচন্দ্র ভগবান ক্ষত্রিয় কুলে জন্মগ্রহণ করেছিলেন তার দুটি কারণ রয়েছে। একটি ধর্ম সংস্থাপন করার জন্য ও অপরটি সৎ জীবনযাপনের শিক্ষা দেওয়ার জন্য। আমাদের পরম আরাধ্য গুরু মহারাজ শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ একদিন ক্লাসে বলছিলেন যে আহার, নিদ্রা, ভয়, মৈথুন এই চারটি কাজ পশুরাও করে থাকে, মানুষেরাও করে থাকে, কিন্তু মনুষ্য জীবনের শ্রেষ্ঠত্ব এখানেই যে তারা ভগবানের সেবায় নিজেকে যুক্ত করতে পারে, তার ফলে তারা বহু সুফল লাভ করতে পারে। যেমন আপনারা যদি রামনবমী তিথি পালন করেন তাহলে এই জড় জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারবেন। তো কিভাবে এই রামনবমী তিথি পালন করা উচিত? এই দিন অবশ্যই দুপুর বারোটা পর্যন্ত আমাদের উপবাস করা উচিত এবং আমাদের দিনচর্যাটা এরকম হওয়া উচিত যে আমরা ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করব, তারপর স্নানাদি প্রাতঃক্রিয়া করার পরে মঙ্গলারতি মঙ্গল আরতিতে ভগবানকে অংশগ্রহণ করব। দেন আমরা জপ জপ আদি নানাবিধ কর্ম এবং শাস্ত্র পাঠ করতে পারি, বিশেষত রামচন্দ্রের লীলা শ্রবণ এবং লীলা পাঠ করতে পারি। যাদের বাড়িতে শ্রী রামচন্দ্র ভগবানের চিত্রপট আছে তারা শ্রী রামচন্দ্র ও লক্ষ্মণজির চরণে তুলসী পাতা অর্পণ করতে পারেন এবং যা সীতামাতা ও হনুমানজির শ্রীচরণে পুষ্প অর্পণ করতে পারেন। এবং যাদের বাড়িতে শ্রীরামচন্দ্রের চিত্রপট নেই বা বিগ্রহ নেই, তাদের চিন্তা করার কোনো কারণ নেই। আপনারা যথা নিয়মিতভাবে যেভাবে শ্রী রাধা মাধব, অষ্টসখী, শ্রী পঞ্চতত্ত্ব ভগবান, নৃসিংহদেব, জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানীর সেবা করেন, আপনারা সেইভাবে ভগবানের নিত্য সেবায় যুক্ত থাকতে পারেন। এবং যাদের বাকিরা যারা করেন না নিত্য সেবা, তারাও ভগবান শ্রী রামচন্দ্রের সেবা করতে পারেন, অথবা তার জায়গায় যদি রাধা মাধব বা পঞ্চতত্ত্ব বা গোপাল যে বিগ্রহ বা আলেখ্য আপনাদের কাছে আছে, সেখানে তুলসী পাতা পুষ্প অর্পণ করতে পারেন, যাতে ভগবান রামচন্দ্রের সেবায় নিজেদেরকে যুক্ত করার মাধ্যমে আমরা এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারি। যখন আমরা শ্রী রামচন্দ্র ভগবানকে পুষ্প নিবেদন করব, প্রথমে শ্রী গুরুদেবের প্রণাম মন্ত্র বলবো এবং তারপর শ্রী গুরুদেবের চরণে পুষ্প নিবেদন করব। তারপর শ্রীল প্রভুপাদের প্রণাম মন্ত্র বলবো এবং শ্রীল প্রভুপাদের শ্রীচরণে পুষ্প নিবেদন করব। তারপরে শ্রী রামচন্দ্র ভগবানের প্রণাম মন্ত্র বলে তার শ্রীচরণে প্রণাম নিবেদন করব এবং পুষ্প নিবেদন করব। রামচন্দ্রের প্রণাম মন্ত্র হচ্ছে রামায় রামভদ্রায় রামচন্দ্রায় মেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ। এটি বলার পর শ্রী রামচন্দ্রের ভগবানের জন্য হাতে পুষ্প নিয়ে আমাদের বলতে হবে, এষো সচন্দন গন্ধ পুষ্পৈ শ্রীরামচন্দ্রায় নিবেদয়ামি নমঃ। এটি বলার পর আপনারা শ্রীরামচন্দ্রের শ্রীপাদপদ্মে এই পুষ্প নিবেদন করবেন। পর আপনারা শ্রীরামচন্দ্রের শ্রীচরণে তুলসী পত্র নিবেদন করবেন। এষো সচন্দন তুলসী পত্র শ্রীরামচন্দ্রায় নিবেদয়ামি নমঃ বলে শ্রীরামচন্দ্রের চরণে তুলসী অর্পণ করবেন। এইভাবে আমরা শ্রীরামচন্দ্র ও লক্ষ্মণজির শ্রীচরণে তুলসী অর্পণ করতে পারি এবং সীতামাতা ও হনুমানজির শ্রীচরণে পুষ্প অর্পণ করতে পারি। কেন আমরা লক্ষ্মণজির চরণে তুলসী অর্পণ করব তার বিস্তারিত আপনাদেরকে পরে জানাচ্ছি। তো এখন আমরা জানবো যে কিভাবে অভিষেক করতে হয়। অভিষেক কিভাবে করব? যাদের বাড়িতে আলেখ্য আছে বা বিগ্রহ আছে, দুই ভাবেই ভগবানকে অভিষেক করানো যায়। দুধ, দই, ঘি, মধু, বিশুদ্ধ বারিধারা, ফলের রস, মিশ্রিত জল ইত্যাদি দিয়ে আমরা ভগবানের অভিষেক করতে পারি। ভগবানের মহা অভিষেক করার পর ভগবানের আরতি হয়। এরপর শ্রী রামচন্দ্র ভগবানের উদ্দেশ্যে আমরা ভোগ নিবেদন করব এবং দুপুর বারোটার পর সেই প্রসাদ আমরা গ্রহণ করতে পারি। হরিভক্তি বিলাসে উল্লেখ করা হয়েছে যে উৎসবান্তে পালন করা যাবে। যেহেতু শ্রী রামচন্দ্র ভগবান মধ্যাহ্নকালে জন্মগ্রহণ করেছিলেন, তাই দুপুর বারোটা অবধি উপবাস করার পর আমরা অন্নপ্রসাদ গ্রহণ করতে পারি, তাতে কোনো অপরাধ হয় না। পুরুষোত্তম শ্রী রামচন্দ্র ভগবান ক্ষত্রিয় কুলে সূর্য বংশে রাজা দশরথ ও মাতা কৌশল্যার পুত্ররূপে আবির্ভূত হয়েছিলেন এবং রাজা দশরথের দুই পত্নী কৈকেয়ী ও সুমিত্রার গর্ভসিন্ধু থেকে ভগবানের বাকি অংশাবতারেরা অংশ জন্মগ্রহণ করেছিলেন। রামচন্দ্র ভগবান আবির্ভূত হওয়ার ঠিক দুই ঘন্টা পরে মাতা কৈকেয়ীর গর্ভসিন্ধু থেকে ভরত এবং তার ঠিক দুই দিন পরে মাতা সুমিত্রার গর্ভসিন্ধু থেকে লক্ষ্মণ ও শত্রুঘ্ন আবির্ভূত হয়েছিলেন। শ্রী রামচন্দ্র ভগবান সাধারণ মানুষ নন, তিনি হচ্ছেন স্বয়ং ভগবান। সেটি শাস্ত্রে বহু জায়গায় প্রমাণ আছে। কিন্তু যে কোনো ব্যক্তি যদি মনে করেন তিনি সাধারণ মানুষ বা তিনি মহাপুরুষ, তার কিন্তু অপরাধ হবে। সেক্ষেত্রে আমাদের মনে রাখা উচিত তিনি হচ্ছেন স্বয়ং ভগবান। সেই ক্ষেত্রে আমরা ভাগবতমের একটি উদ্ধৃতি দেখি। ভাগবতের নবম স্কন্ধের দশম অধ্যায়ের দ্বিতীয় শ্লোকে উল্লেখ করা হয়েছে যে তস্যাপি ভগবানেষু সাক্ষাৎ ব্রহ্মা মায়া হরি অংশাংশেন চতুর্ধাগাত পুত্রতং প্রার্থিতৌ সুরৈ রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন ইতি সংজ্ঞয়া। দেবতাদের দ্বারা প্রার্থিত হয়ে সাক্ষাৎ ব্রহ্মময় ভগবান শ্রীহরি তার অংশ এবং অংশের অংশ সহ আবির্ভূত হয়েছিলেন। তাদের নাম রাম, লক্ষ্মণ, ভরত ও শত্রুঘ্ন। এইভাবে ভগবান চার মূর্তিতে মহারাজ দশরথের পুত্ররূপে আবির্ভূত হয়েছিলেন। ভগবান শ্রী রামচন্দ্র ভগবান হচ্ছেন যে স্বয়ং বিষ্ণু তত্ত্ব। তাই আমাদের উচিত সকলের খুব ভালোভাবে শ্রদ্ধা সহকারে এই রামনবমী তিথি উদযাপন করা। আসুন সকলে শ্রীরামচন্দ্রের চরণে প্রণাম জানাই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, খুব ভালোভাবে এই রামনবমী তিথি উদযাপন করুন। জয় শ্রীরাম, হরে কৃষ্ণা।